অনুরাগের ছোঁয়ায় আজকের এপিসোডে দেখবেন দীপা ধারে মাছ কিনতে গেলে মাধবদা বলে তাকে তার কাছে কিছু পুরনো মাছ আছে, সেই মাছগুলো নিতে কিছু কম দামেও হয়ে যাবে। দীপা তখন বলে, একটা মেয়ের বিয়ে, আমিও একটা মেয়ের মা, তাই কখনো খারাপ মাছ দিয়ে আমি আমার ব্যবসায় কখনো ক্ষতি করতে চাইবো না। এদিকে জয় মন খারাপ হয়ে থাকে, তখন ছোটো লাবণ্য আসে চকলেট নিয়ে এবং বলে, আমার মন খারাপ হলে আমি চকলেট খাই, এই নাও তুমিও চকলেট খাও, এই চকলেটটা আমি না, ভালো ছেলে আমাকে দিয়েছে তোমাকে দেওয়ার জন্যে। জয়কে জিজ্ঞাসা করে সূর্য, একটা সত্যি করে কথা বলতো ভাই, এই মেয়েটা কে? যখন সবাই থাকে তখন অপমান করিস, যখন কেউ থাকে না আড়ালে ওকে আদর করিস, কষ্ট পাস। সূর্যের মনে একটা সন্দেহ জাগে। তখন সূর্য আবার বলে, সত্যি করে বলতো ভাই এই মেয়েটাকে। সত্যি কথা বলতে যাবে জয়, তখন প্রবীর চলে আসে আর জয় তখন কথা ঘুরিয়ে দেয় এবং সূর্যকে নিয়ে প্রবীর চলে যায় ওই ঘর থেকে। আরিয়ানের কাছে ছোট লাবণ্যর ছবি দেখে তখন রূপা জিজ্ঞাসা করে আরিয়ানকে, একটু মনে করার চেষ্টা করুন ছবিটা আপনি কোথায় তুলেছেন। রূপা আরিয়ানকে বলে, আপনি বললেন না যে আপনি একটা সিরিজ বানাবেন, যদি এই বাচ্চা মেয়েটিকে দরকার পড়ে তাহলে যোগাযোগ করবেন কি করে, এ কোথায় থাকে কি করে, এ ঠিকানা খুঁজে বের করুন। আরিয়ান আর রূপা ওই বাচ্চা মেয়েটির স্কুলে যায় আরিয়ানের গাড়ি করে। তখন দীপা ফোন করে, বলে, মা তোর ভরসায় আমি এত বড় একটা দায়িত্ব নিলাম আর তুই কোথায়? উর্মি আর রত্না মিলে রূপাকে কথা শোনাতে থাকে। দীপা রেস্টুরেন্টে এসে দেখে তার কর্মচারীরা অন্ধকারে বসে আছে। তখন তার কর্মচারীরা বলে, টাকা না দেওয়ার জন্য কারেন্ট কেটে দিয়ে গেছে, জলও আসছে না। তখন মেয়ের বাবা আসে, বলে, আপনার ওপর কী করে ভরসা করব। তখন দীপা মনে মনে বলে, রূপা তোর ওপর ভরসা করে আমি কি ভুল করলাম? তখন মেয়ের বাবার কাছে ক্ষমা চায়।
স্কুল থেকে ঠিকানা নেয়। রূপা আর আরিয়ান আসে ছোট্ট লাবণ্যর বাড়িতে।